যদি কোনো মানুষ এই নটি সংকেতের মধ্যে একটি সংকেতও পেয়ে যায়, তাহলে আপনি বুঝে যাবেন যে সেই মানুষ কোনো সাধারণ মানুষ নয়, অসাধারণ মানুষ। ঈশ্বরের কৃপা তার মধ্যে আছে এবং ঈশ্বর তাকে সাহায্য করছেন। ঈশ্বরের আশীর্বাদে তিনি তার জীবনের সমস্ত সুখ সমৃদ্ধি অবশ্যই অ্যাচিভ করবেন। সদা সর্বদা ঈশ্বর তাকে রক্ষা করবেন। তিনি যে পথেই যাক না কেন, তার যত শত্রু থাক না কেন, শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। তার জীবনে উন্নতি কেউ আটকে রাখতে পারবে না। যতই তাকে বাধা দেওয়া হোক না কেন, চরম বাধা বিপত্তি পেরিয়ে তিনি কিন্তু তিনি যদি আর্থিক ইমপ্রুভমেন্ট করতে চান, আর্থিক ইমপ্রুভমেন্ট হবে। তিনি যদি ঈশ্বর সাধনায় মগ্ন হতে চান, ঈশ্বর সাধনায় সিদ্ধি লাভ পাবেন। তিনি যদি মন্ত্রতন্ত্রে সিদ্ধি লাভ করতে চান, মন্ত্রতন্ত্রে সিদ্ধি লাভ পাবেন। তো বন্ধুরা, কোন সেই সংকেত, কোন সেই লক্ষণ, যেই লক্ষণ যদি আপনার মধ্যেও থাকে, আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন যে আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনার মধ্যে অসাধারণ ক্ষমতা আছে। তো আপনার মধ্যে কোন লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনি সাধারণ মানুষ নয়, তো সেটি জানার জন্য ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিন, ভিডিও কমেন্ট বক্সে হরে কৃষ্ণ কমেন্ট করে জানান এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় এমন কিছু পয়েন্টের কথা শেয়ার করব যেগুলো আপনি যদি মিস করে যান, হয়তো আপনার জীবনের সাথে সেই পয়েন্টটা ঘটে যেতে পারে। তাই ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না। তো আসুন, প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে কাজ করে যাওয়ার মানসিকতা। ইয়েস বন্ধুরা, যে যে মানুষ সুখ দুঃখ শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছুতে তিনি যে কাজের প্রতি কনসেন্ট্রেট করেছেন, তিনি যে কাজটিকে শেষ করবেন বলে পণ নিয়েছেন, এক পণ, যতক্ষণ না সেই কাজটি শেষ করছেন ততক্ষণ তিনি সেই কাজটি ছেড়ে যান না। সেই কাজটিকে কমপ্লিট না করে তিনি তিনি শান্তি পান না। তো এই মেন্টালিটির মানুষ যারা আছেন তাদের বুঝবেন যে এই সমস্ত মানুষদের মধ্যে অসাধারণ ক্ষমতা আছে। এই সমস্ত মানুষরা জীবনে কিন্তু সমস্ত কিছু অ্যাচিভ করতে পারে। সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান, মান সম্মান, সুখ সমৃদ্ধি, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, সমস্ত কিছু অ্যাচিভ করতে পারে। কারণ নাছোড় বান্দা যে মানসিকতা, নাছোড় বান্দা মানসিকতা, হাজার বাধা আসবে, হাজার ব্যর্থতা আসবে, সবাই ভেঙে দিতে চাইবে, তারপরেও কাজ চালিয়ে যাওয়ার টেন্ডেন্সি, এই মেন্টালিটি যাদের আছে তারাই অসাধারণ হয় আর তারাই জীবনে চরম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন। তো আপনারও জীবনে যদি চরম বাধা আসে আর আপনারও মনের মধ্যে যদি নাছোড়বান্দা মানসিকতা থাকে, আপনি যদি কোনো কাজকে ছেড়ে না যেতে চান বা ছেড়ে না যান, কাজ যদি শেষ করার মানসিকতা থাকে, তাহলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান যে আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি আপনার জীবনে চরম সফলতা অবশ্যই পাবেন। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনি আপনার মধ্যে বা যে কোনো ব্যক্তির মধ্যে এই লক্ষণ দেখেন যে যে মানুষ কখনো কোনো সময় কারোর সমালোচনা করে না। ইয়েস বন্ধুরা, আমরা সমাজবদ্ধ জীব, আমরা কিন্তু নিজেদের উন্নতির থেকে অপরের অবনতি কিসে হয় সেই দিকটা বেশি করে বিচার বিশ্লেষণ করতে ভালোবাসি। তো বন্ধুরা, যে মানুষ অপরের সমালোচনা করে সে অ্যাকচুয়াল নিজের উন্নতিতেই বাধার স্বীকার করে। যে মানুষটা সমালোচনা করে, যে মানুষটা করে, তারা কিন্তু অ্যাকচুয়াল তাকে শুধরে দিয়ে তাকে উন্নতির পথে পৌঁছে দেয়, আর সে নিজেকে অবনতির পথে পৌঁছে দেয়। তো বন্ধুরা, যদি কোনো মানুষের মধ্যে দেখে থাকেন যে তিনি কখনো কারো সমালোচনা করে না, যদি কোনো মানুষের মধ্যে দোষও দেখতে পায়, তিনি এটাকে ঈশ্বরের সৃষ্টি বলে মনে করেন, আর এই নিয়ে তিনি তাকে উৎসাহ যোগায় যে তিনি যাতে জীবনে প্রতিষ্ঠিত হয় তার জন্য কি করা উচিত। যদি এই মেন্টালিটির মানুষ দেখেন তাহলে বুঝবেন এই মানুষ কোনো সাধারণ মানুষ নয়। এই মানুষ জীবনে চরম প্রতিষ্ঠা পাবেন এবং এই মানুষ মান সম্মান শ্রদ্ধা ভক্তি সমস্ত কিছু পাবেন। তো আপনার মধ্যে যদি অপরের সমালোচনা না করার গুণ থেকে থাকে তো আপনিও জেনে যান যে আপনি কিন্তু কোনো সাধারণ মানুষ নয়। কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অপরের সমালোচনা করে না, যে ব্যক্তি সদা সর্বদা নিজের কাজের ওপরে নিজেকে নিজের কাজের ওপরে কনসেন্ট্রেট করেন, সেই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি। তিন নম্বর, যে ব্যক্তি নিজের দৈনিক কাজ করতে করতে কাজের যে ফল, কর্মফল, সেটা ঈশ্বরের ওপরে ছেড়ে দেন এবং কাজ করতে করতে ঈশ্বরের নাম করেন। তিনি প্রতিটা কাজের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে ঈশ্বরকে দেখে থাকেন এবং ঈশ্বরই একমাত্র সত্যি। এবং যে ব্যক্তি বিশ্বাস করেন যে কর্ম করার অধিকার আমার, ফলের ফলের দান বা ফল যেটা দেবেন সেটা ঈশ্বর দেবেন, তো জানবেন সেই ব্যক্তি কিন্তু সাধারণ ব্যক্তি নয়। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল দেওয়ার দায়িত্ব আমার। সুতরাং আপনি কর্ম যদি করে যেতে পারেন, ফলের আশা যদি না করে থাকেন এবং প্রতিটা কাজের মধ্যে যে ঈশ্বরের সৃষ্টি কাজ বা ঈশ্বরের আদেশে আমি কাজ করছি, এই মেন্টালিটি যদি আপনার থাকে, তাহলে আপনি জানবেন যে আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, আপনার মধ্যে ঈশ্বরের আশীর্বাদ আছে এবং আপনি আপনার জীবনে চরম সফলতা পাবেন, না চাইতেই পাবেন। চার নম্বর, যে ব্যক্তি সমাজের প্রতি প্রচণ্ড দায়িত্বশীল হয়ে থাকেন, যারা দুস্থ দরিদ্র মানুষ আছে তাদের সেবা করেন, গুরুজনদের সম্মান করেন, অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ান, সমাজের বিভিন্ন কাজে নিজেকে যে নিয়োজিত করেন, সমাজের মানুষের কষ্টে যার অন্তর কেঁপে ওঠে, এই টাইপের মেন্টালিটির মানুষ যারা আছেন, জানবেন সেই মানুষ কোনো সাধারণ মানুষ নয়। সেই মানুষ কোনো সাধারণ মানুষ হতেই পারে না, তার অন্তরের মধ্যে স্বয়ং ঈশ্বরের আত্মা বসবাস করে। বন্ধুরা, যদি এই মেন্টালিটির মানুষ আপনি কখনো দেখে থাকেন তো অবশ্যই আপনার তাকে শ্রদ্ধা করা উচিত। যদি এই গুণ আপনার মধ্যেও থেকে থাকে তাহলে আপনি জেনে থাকবেন যে আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনার মধ্যে ঈশ্বরের শক্তি বিরাজিত আছে। আর আপনার এই মহৎ গুণের জন্য, মহৎ ভাবনার জন্য আপনি সমাজের কাছে মান সম্মান সেটা পাবেন। আর পান আর নাই পান তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ঈশ্বরের কাছে আপনি মহান। ঈশ্বর আপনার জীবনের জন্য সঠিক ব্যবস্থা অবশ্যই অবশ্যই করে দেবে। পাঁচ নম্বর, যে ব্যক্তি কখনো অন্যায় করে না, অন্যায় অবিচার করে না, মিথ্যা কথা বলে না, অপরের ওপরে অত্যাচার করে না, অপরের ধন সম্পত্তি হরণ করার চেষ্টা করে না, নিজে যা কিছু করে নিজে মেহনত দিয়ে, পরিশ্রম দিয়ে করে, মানুষকে সুখে রাখার চেষ্টা করে, তার কাজের দ্বারা কোনো মানুষ যাতে দুঃখ না পায় সেদিকে সদা সর্বদা খেয়াল রাখেন, জানবেন সেই মানুষ কিন্তু কোনো সাধারণ মানুষ নয়। সেই মানুষের ওপরেও ঈশ্বরের কৃপা আছে এবং সেই মানুষ তার জীবনে কিন্তু চরম সফলতা অবশ্যই পাবে। ছ নম্বর হচ্ছে পূর্বাভাস হয়ে যাওয়া, কোনো কিছু পূর্বাভাস হওয়া। স্বপ্নে একটা ঘটনা দেখলো, সেই ঘটনা পরে ঘটে গেল, বা জীবনে কিছু ঘটতে চলেছে, মন একটা মনের ভেতরে হালচাল হবে যে কোনো কিছু ঘটনা ঘটতে যাওয়ার আগে বুকের ভেতরটা কেমন হবে, আর তারপরেই দেখা গেল কোনো ঘটনা ঘটে যাচ্ছে, বা কোনো কিছু আনন্দের ঘটনা ঘটতে চলেছে, তার মন অটোমেটিক আনন্দিত হয়ে যাবে। তো এই টাইপের ইনটিউশন প্রবণ মানুষরাও কিন্তু সাধারণ মানুষ নয়, এরা ঈশ্বরের সাথে কানেক্টেড আছে। কোনো কিছু ঘটনা ঘটার আগে ঈশ্বর কিন্তু এদেরকে সংকেত দিয়ে জানিয়ে দেয়। তো এই টাইপের ইনটিউশন যদি আপনার মধ্যেও আসে, আপনি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান যে আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, আপনার মধ্যে ঈশ্বরীয় শক্তি বিরাজিত আছে। সাত নম্বর, যে ব্যক্তি সদা সর্বদা আশেপাশে একটা মিষ্টি সুগন্ধ অনুভব করেন, কোনো ধূপ জ্বলছে না, কোনো কিছু জ্বলছে না, ফুল নেই, কিছু নেই, কিন্তু একটা মিষ্টি ফুলের সুগন্ধ, একটা ধূপের সুগন্ধ, এই টাইপের সুগন্ধ প্রায়ই যে ব্যক্তি অনুভব করে থাকেন, জানবেন ঈশ্বর সদা সর্বদা, ঈশ্বরীয় শক্তি, দৈব শক্তি সদা সর্বদা তার পাশে ঘুরে বেড়ায়। কারণ ঈশ্বরের গায়ে সুগন্ধ থাকে, ঈশ্বরীয় শক্তি তাকে সদা সর্বদা তাকে সাক্ষাৎ দিতে চায়, তার জন্যই তিনি কিন্তু সুগন্ধ অনুভব করেন। তো আপনিও যদি কোনো কিছু ফুল না থাকা সত্ত্বেও, ধূপধুনা না জ্বলা সত্ত্বেও আপনি প্রায় যদি সুগন্ধ অনুভব করেন, মিষ্টি সুগন্ধ অনুভব করেন, আপনি জানবেন যে ঈশ্বর আপনার আশেপাশেই কিন্তু আছেন। আট নম্বর সংকেত হচ্ছে ব্রহ্ম মুহূর্তে প্রতিনিয়ত ঘুম থেকে জেগে ওঠা। যদি আপনার প্রতিনিয়ত ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায় এবং ঈশ্বরের প্রতি আপনার মন চঞ্চল হয়ে ওঠে, তাহলে জানবেন আপনি কোনো সাধারণ ব্যক্তি নয় এবং আপনার জীবনে উন্নতির যে স্টেপ সেটা শুরু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আপনি আপনার জীবনে চরম উন্নতির চরম পর্যায়ে পৌঁছে যাবেন। ন নম্বর প্রচণ্ড গুরুত্বপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে কোনো ভজন কীর্তন শুনতে গিয়ে ভজন কীর্তন শুনছেন, শুনতে শুনতে আপনি ভজন কীর্তনের মধ্যে বিভোর হয়ে গেলেন এবং হঠাৎ করে ঘণ্টার ধ্বনি শুনতে পেলেন, বাঁশির শব্দ শুনতে পেলেন, শঙ্খের আওয়াজ শুনতে পেলেন, একদম বিভোর অবস্থায় শুনতে পেলেন, যেন মনে হচ্ছে যে আপনি স্বপ্নের জগতে আছেন। এই ঘটনা যদি আপনার সাথে কখনো ঘটে থাকে তাহলে আপনি জানবেন যে আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছে, ঈশ্বর আপনার জীবনে ইমপ্রুভমেন্ট চান, ঈশ্বর আপনার দ্বারা কোনো কিছু কাজ করাতে চান। বন্ধুরা, তো এই যে লক্ষণগুলো বললাম, এই যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলোর মধ্যে কোনো একটি ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে তো আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, আপনি সমাজের কল্যাণের জন্য কিছু না কিছু অবশ্যই করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।